Shakib khan এর ভক্তরা আজ যেটা করে দেখিয়েছেন সেটা সত্যিই প্রশংসনীয়, এরকম কিছু হতেই পারে না। সেজন্য একটি ট্রিট দিয়েছে রিয়েল এনার্জি প্রোডাকশন, অর্থাৎ পরিচালক এবং প্রযোজক। অন্যদিকে Shakib khan রয়েছে। প্রীতম হাসান আজকে যেমন প্রতিবাদ করেছে, তার সঙ্গে সঙ্গে বলেছে এই চমকের কথা, চাঁদ রাতে একটি চমক আসছে। প্রীতম হাসানের উড়ে দূরে আইটেম গানটি কিন্তু আমরা জানি পুরো বিশ্বে তুলকালাম কাণ্ড ঘটিয়েছে। তবে এবার কেন হবে না? borbaad সিনেমাটির এই পর্যন্ত যতটুকু প্রমোশনাল টুলস এসেছে সবগুলোই সেরা। এবার আসতে চলেছে চাঁদ মামা, যেটার প্রোমো ইতিমধ্যে প্রকাশ পেয়েছে ইউটিউব এবং ফেসবুকে। borbaad সিনেমার এই আইটেম গানে Shakib khan থাকবে, অন্যদিকে ওপার বাংলার নুসরাত জাহানও থাকবে, এবং কি প্রীতম হাসান তো আছেই, যেটার চমকের কথা ইতিমধ্যেই বলে দিয়েছে প্রীতম হাসান। সব মিলিয়ে সিনেমাটি নিয়ে দর্শকদের এক্সপেকটেশন অনেক হাই। আজকে সাকিবিয়ানরা যে পরিমাণ পরিশ্রম করেছে সেটার জন্য ট্রিট হতে পারে এটি, কারণ Shakib khan এর জন্মদিন উপলক্ষে আসতে চলেছে চাঁদ মামা গানটি, এবং এই গানটি নিয়ে দর্শকদের এক্সপেকটেশন অনেক বেশি। Shakib khan এর borbaad সিনেমার যেই দুটি গান এই পর্যন্ত এসেছে, দিদা এবং কি গতকালকে মুক্তি পাওয়ার গানটি, সব মিলিয়ে সবগুলোই বেশ দুর্দান্ত ছিল। তবে এবার আসতে চলেছে চাঁদ মামা, দেখা যাক গানটি কেমন রেসপন্স ফেলতে পারে দর্শকদের মাঝে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।